ডায়ালিসিসের পর আইএলএস হাসপাতালে গুরুতর অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সুরজিৎ দত্ত। বিধায়ক সুরজিৎ দত্তকে দেখার জন্য আইএলএস হাসপাতালে এলেন প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, মেয়র দীপক মজুমদার, সুবল ভৌমিক সহ আরও অন্যান্যরা।
আমাদের প্রিয় দাদা সুরজিৎ দত্ত, যাকে আমরা সোনুদাই বলি, ওনার অসুস্থতার খবর পেলাম গতকাল রাত্রিবেলায়, এখন দেখে আসলাম। ডাক্তাররা সমস্ত কিছু চেষ্টা করছেন এবং ইশারা দিয়ে উনি কথাও বলেছেন এবং এইটুকু বলতে পারি যে মেডিকেল ট্রিটমেন্টে যা যা দরকার এটা হচ্ছে। আমি শুনলাম যে এয়ার লিফটিং করে আগামীকাল নিয়েও যাওয়া হবে ওনাকে, বাট উনি ইশারা দিয়ে কথা বলছেন। বললাম যে দাদা আপনি ভালো হয়ে উঠবেন, ভগবানের কাছে প্রার্থনা করব যে তাড়াতাড়ি উনি যেন সুস্থ হয়ে ওঠেন।
এমনি ডাক্তারবাবুদের সাথে কথা।
Condition, he was in mask, but he was giving all indication. Then when I said that you are okay, you will be all right within two, three days, he was also giving his signal that I am strong and then I'll be all right. So doctors are trying their best, and I have come to know that tomorrow airlifting will be done through air ambulance and far better treatment. The family members will try. Let us wait and see what happens. But I only can pray to the God that he should be well very soon. Thank you. Thank you.